আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো VFS গ্লোবালের একটা আপডেট, যেটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসছে। এই আপডেটটা হচ্ছে 30 তারিখের, এবং এই 30 তারিখের যে আপডেটটা দিছে সেটা হচ্ছে 26 তারিখের একটা নোটিশ ছিল, যেটা হচ্ছে আপনার ফ্যামিলি ভিসা এবং ট্যুরিস্ট ভিসা নিয়ে তারা অ্যাপয়েন্টমেন্টের স্লট দিছে ফেব্রুয়ারিতে। তো সেটা নিয়েই তারা একটু চেঞ্জ করছে, একটা পরিবর্তন আসছে, সেটা নিয়ে কথা বলবো। তো কি বলতেছে, Please note that as per previous communications, the application appointment slot for family reunion and tourist visa categories for the month of February 2025 were opened at 9:30 a.m. on 28th January 2025. Due to the technical issues, few tourism slot have been frozen. The remaining slot will be open again 31st January from 9:30 থেকে। Application for the above listed visa category can book their appointment to the submit their application easily themselves, absolutely free of cost. Okay, যাক, যেটা 26 তারিখে তারা বলছিল যে ফ্যামিলি এবং হচ্ছে ট্যুরিজমের জন্য তারা অ্যাপয়েন্টমেন্ট স্লট হচ্ছে ফেব্রুয়ারি থেকে দিচ্ছে, মানে ফেব্রুয়ারি মাস চলতেছে, মানে শুরু করছে, সেটা হচ্ছে ওপেন হয়েছে হচ্ছে 28শে জানুয়ারি থেকে 9:30-এ। এবং অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো যেটা হচ্ছে পুনরায় আবার তারা ওপেন করছে 2000 মানে 25-এর 9:30-এ। কিন্তু এখানে ফ্যামিলি রিইউনিয়নের যে স্লটটা আছে এটা নিয়ে কোনো সমস্যা নাই, মানে যেই নোটিশ ছিল 26 তারিখে সেটাই চলবে। কিন্তু ট্যুরিজমের ক্ষেত্রে তারা কিছু সংখ্যক অ্যাপয়েন্টমেন্টের যে স্লটটা ফ্রোজেন, মানে হচ্ছে স্টপ করে দিছে, মানে হচ্ছে টেকনিক্যাল কারণ। এখন হতে পারে তাদের সার্ভারের সমস্যা, হতে পারে মানে যেই সিস্টেমে অ্যাপয়েন্টমেন্টটা নিচ্ছে সেই সিস্টেমটা হয়তো কাজ করতেছে না, অথবা ওই সিস্টেমটারে পরিবর্তন করছে বা সার্ভারের কোনো মডিফিকেশন হয়েছে, সেই কারণে তারা ওই কিছু স্লট নিতে পারতেছে না। মানে আপনারা চাইলেও অ্যাপ্লিকেশনটা অ্যাপয়েন্টমেন্টটা নিতে পারবেন না শুধু ট্যুরিজমের জন্য। কিন্তু বাকি যেটা স্টপ করা ছাড়াও কিছু স্লট যেগুলো আছে সেগুলা যেই 26 তারিখের যে নিয়ম আছে সেই নিয়ম অনুযায়ী আপনারা বুক করতে পারবেন। তবে বারবারই কিন্তু একটা কথা তারা বারবারই বলে যে অ্যাপয়েন্টমেন্টের যে ব্যাপারগুলো এগুলো হচ্ছে ফ্রি অফ কস্ট, মানে আপনি ফ্রিলি অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন, এখানে কোনো ধরনের টাকা লাগবে না, কোনো চার্জ লাগবে না। এবং যেটা সাইট আছে সেটা হচ্ছে তাদের VFS global যে সাইটটা আছে সেখানে গিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা বুক করতে পারেন, সেটা ট্যুরিজম অথবা ফ্যামিলি রিইউনিয়ন। আরেকটা হচ্ছে সবাই অনেক প্রশ্ন করেন যে ভাই flussi নিয়ে কোনো আপডেট আসছে কিনা, অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বিশেষ করে হচ্ছে লাস্ট ইয়ারে যে 2024-এর যে অক্টোবরের যে একটা প্রজ্ঞাপন আসছিল, আপনার টোটালি flussi related যত অ্যাপয়েন্টমেন্ট ছিল তারা পোস্টপন, মানে পরবর্তীতে কোনো নোটিশ ছাড়া মানে বন্ধ থাকবে। সো এই নোটিশটা কিন্তু ভাই এখনো দেয় নাই যে ফ্লুসিতে যারা আসবেন বা যাদের নুলাস্তা নিয়ে বসে আছেন তাদের নতুনভাবে কবে আবার নতুন অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন সেই নিয়ে কোনো আপডেট দেয় নাই। আর পাসপোর্ট মোটামুটি যাদের দেওয়ার তারা কিন্তু ম্যাক্সিমামই দিয়ে ফেলছে। আরেকটা ব্যাপার হচ্ছে অনেকেই আছেন একটু ভয়ে যে অনেকে নুলাস্তা হাতে নিয়ে বসে আছেন flussi নিয়ে, কিন্তু আপনারা জমা দিতে পারতেছেন না, কারণ হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট স্লটটা নাই, দেয় নাই। তো তাদেরকে বলবো তারা কিন্তু জানে, হয়তোবা যখন নতুনভাবে অ্যাপয়েন্টমেন্ট স্লটটা দিবে সেই ক্ষেত্রে আপনাদের মানে যেই নুলাস্তাগুলা দেখা যাচ্ছে যে এক্সপায়ার্ড হয়ে গেছে বা হয়ে যাবে তাদেরও সুযোগ দিবে। কারণ হচ্ছে ফ্যামিলি রিইউনিয়নের কিন্তু লাস্ট একটা আমার ভিডিও ছিল, সেটা কিন্তু VFS গ্লোবালের যেটা আপডেট সেটা হচ্ছে বলা হয়েছে এক্সপায়ার্ড মানে যেই নুলাস্তাগুলার ইনভ্যালিড হয়ে গেছে তারাও যেন ইনস্ট্যান্ট গিয়ে ঢাকা, চিটাগাং, সিলেট ফ্যামিলি রিইউনিয়ন তারা যেন সাথে সাথে অ্যাপয়েন্ট মানে গিয়ে কথা বলে এবং তাদেরকে ইনস্ট্যান্ট অ্যাপয়েন্টমেন্ট দিবে, অথবা কাগজপত্র জমা দিলে তারা চেক করবে, চেক করা সব ঠিক থাকলে ভিসা দিয়ে দিবে। যাই হোক, ওভারঅল এটাই ছিল নতুন একটা আপডেট, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।